যে আমাদের যে অধিকারটুকু সেটা আমাদের দেওয়া হোক সেটা না দিয়ে তারা প্রশাসন দিয়ে আমাদেরকে আবারও কোন শোষা করা হচ্ছে আমাদের উপর হামলা চালানো হচ্ছে আমাদের ভয় দেখানো হচ্ছে কোথায় যেখানে তাদের অন্যায় দমন করার কথা সেখানে বগুড়া শাহ সুলতান বগুড়া আজিল হক কলেজ সহ বগুড়ার সাধারণ শিক্ষার্থীরা আজকের সমাবেশে অংশগ্রহণ করেছে আপনারা জানেন গতকাল কুমিল্লায় কিভাবে নির্মমভাবে আমাদের প্রশাসন হামলা চালায় সিলেটে হামলা চালায় এই নোয়াখালী বেগমকে হামলা চালায় আমরা এর তীব্র নিন্দা জানাই এবং হামলা না করে আজকে যে পুলিশ সদস্যরা হামলা করেছে যতদিন পর্যন্ত কোঠার যে মেধাবীরা যাদের মূল্যায়ন পাচ্ছে না আপনারা দেখবেন এই কোঠার বিরুদ্ধে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা সারা দেশে নেমেছে আমরা তারই অংশ হিসাবে আজকে বগুড়ায় নেমেছে কিছুদিন আগে যে প্রশ্ন ফাঁস হলো প্রশাসন কোথায় সেইখানে তো এখন পর্যন্ত দৃষ্টান্তমূলক কোনো কিছু তখন গুটি কয়েক ছাত্র সমাজ আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি তখন তারা হামলা চালাইতে এসেছে প্রশাসনের কাজ কি ছিল তারা জনগণকে আবারও কোন শোষায় করা হচ্ছে আমাদের উপর হামলা চালানো হচ্ছে আমাদের ভয় দেখানো হচ্ছে কোথায় যেখানে ওদের অন্যায় দমন করার কথা সেখানে তারা কোনো ভূমিকা রাখছে না যারা প্রশ্ন ফাঁস করেছে সেইখানে তারা কোনো আইনের কোনো দৃষ্টান্তমূলক এখনো কোনো ভূমিকা নেয়নি আমরা সাধারণ শিক্ষার্থী আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি আমরা তো কারের অন্যায় করিনি আমরা

喂。